তো আজকে একদম অন্ধকার থাকতে থাকতে ঘুম থেকে উঠে পড়েছি 4:30-এর সময়, আর চোখ তো মোটে খুলছিলই না। তারপর খুব কষ্ট করে উঠে পড়লাম, আর মা বানিয়ে দিল ম্যাগি, কারণ আজকে আমি কলেজ যাবো আর আমাদের সকালে শিফটে কলেজ। তো আমি বেরিয়ে পড়েছি আর হালকা হালকা বৃষ্টিও পড়ছিল। তো এখন তো চলে যাচ্ছি অটো করে মসলন্দপুর, কারণ 5:38-এ ট্রেন ধরতে হবে। বাপরে, এত সকালে ট্রেন আমি কোনোদিনও ধরিনি, আজকে ফার্স্ট টাইম। তারপর তো চলে এলাম মসলন্দপুরে, আর আমার একটা বান্ধবীও আসার কথা ছিল, তো ও চলে এলো। তারপর তো আমরা ট্রেনে উঠে গেলাম, তারপর স্যান্ডউইচ হয়ে নেমে পড়েছি বারাসাতে। আর এখন চুল ঠিক করতে করতে কলেজ যাচ্ছি। এই ভোরবেলায় কে কলেজ যায়, ভাল লাগে বলো? এই সময় একটু বাড়ি বসে থাকলে ঘুমাতে পারতাম। তো যাই হোক, চলে এসেছি কলেজে। হাঁটতে হাঁটতে খুবই বোরিং লাগছে সত্যি কথা বলতে। তারপর তো ক্লাসে ইকোনমিক্স ক্লাস ছিল। তারপর বাড়ি চলে এসেছি সকাল সকাল। সকাল সকাল কলেজে গেছি তো সকাল সকাল বাড়ি চলে এসেছি, এটা একটা ভালো দিক। তারপর বাড়ি এসে খেয়ে দিয়ে একটুখানি রেস্ট নিয়ে নিলাম। তো আজকের ব্লগটা এই অবধি, দেখা হবে পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা।